তো হ্যালো বন্ধুরা, আমি মৌমিতা আর আমার mou simple vlogger-এ তোমাদের welcome. আর আজকে সকাল সকাল রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর সেই সমস্ত কিছু দেখায়নি। এক জিনিস কারই বা ভালো লাগে দেখতে। তো এখানে আজকে মেয়ে আমার টিফিন, মানে আমাদের টিফিন সকালবেলার খাওয়ার যেটা হয় সেটা ও আজকে বানাচ্ছে। আর এখন বাজে হচ্ছে 8:30। তো আমার সমস্ত কিছু হয়ে গেছে, যেরকম ঠাকুর দেওয়া থেকে শুরু করে সব কিছু। তো এইদিকে একটা প্রবলেম হয়ে গেছে, আমি নতুনভাবে ফোনটা ধরতে চাইছিলাম কিন্তু আমার দ্বারা হবে না, আমি বুঝে গেছি, কারণ উল্টো হয়ে গেছিলো ফোনটা। তো এইদিকে দেখো মেয়ে এদিকে কলা কেটেছে, আর একটু পাতলা পাতলা করে কাটলে ভালো হতো, স্লাইসটা অনেকটা হতো তাহলে। তো এখানে দই দিচ্ছে, তোমরা জানো আমরা যেরকম খাই সকালবেলা, কেন রান্নাবান্না করে আবার ওই আগুনের ধারে গিয়ে কিছু রান্নাবান্না করতে ভালো লাগে না। আর এইদিকে হচ্ছে কৃষ্ণ রাধা প্রত্যেক দিন 8টা থেকে চলে, মানে যতদিন মেয়ের ছুটি আছে। তারপরে আমিও দেখবো, কারণ আমার নেশা হয়ে গেছে, কতটা জানি না কতটা রেগুলার দেখতে পারবো। তো এদিকে চিয়া সিডটা দিয়ে দেবে, আর এখানে হচ্ছে দই কলা, আর হচ্ছে যেটা আমরা খাই ওটস। আর এদিকে রান্না হয়ে গেছে, চলো রান্নাটাও একটু দেখিয়ে নিই কী কী রান্না করেছি। এটা হচ্ছে কালকের ডাল ছিল মসুরির, সেটাকে আমি একদম শুকিয়ে নিয়েছি, ফ্রিজে রেখেছিলাম। তো ঠান্ডা ডাল ওরকম করে ভালো লাগে না। তারপরে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ আর তেল দিয়ে রেখে দিয়েছি, খাওয়ার সময় মাখাবো। আর এখানে তিনজনের 3 পিস মাছ আছে আর 1 পিস মাথা আছে, আর বাকিটা কালকের জন্য রেখে দিয়েছি, কারণ রাত্রিবেলা আমরা মাছ খেতে পারি না, আর 2 পিস করে মাছ খেতে পারি না। তো যাই হোক, এদিকে হাতটা ধুয়ে নিই। আর এদিকে মেয়ে তো টিফিনটা রেডি করছেই, তো আমি বললাম আমার বেশি দিবি না, 2 চামচ দে, আর বেশি ভালো লাগে না খেতে, জোর করে খাই, সকালবেলা টিফিন খাই জোর করে, কিছু করার নেই। আর এত গরম, দইটা খাওয়া তো রোজ ভালো, তার জন্য সেই জন্য এইভাবে দইটা খাই। তো এখানে দেখো আমি আজকে রাত্রিবেলা এডিট করছি, কারণ টিভি চলছিল আর তখন বন্ধ করতে বললে ওর অসুবিধা হবে মেয়ের। আর দেখছি একটু কৃষ্ণটা দেখুক। তো আজকে কৃষ্ণতে রাধারানী হেভি হেভি কথা বলছিল, আর তার জন্য আমি ওই থামস আপটা দেখাচ্ছিলাম, যেটা আমার ভালো লাগলো। সব কথা কি সবাইকে বলা যায়, সে যেই হোক।
এই যে আমার মেয়ে এখন স্নান করে এসে মুখে ক্রিম মাখছে।
তো এইদিকে আমি
দেখি দেখি ভালো করে দেখাও ক্রিমটা কিরকম করে মাখছো, তাহলে সবাই সেরকম ভাবে মাখবে। ক্রিমও মাখতে জানতো না জানো, বলে বলে তারপরে ক্রিম মাখিয়েছি, তা এখন মাখে। যতই গরম পড়ুক এখন কি মাখে জানে, ময়শ্চারাইজার মাখে, বুঝেছো? দেখো দেখো আমার মাইয়া স্নান কইরা আইছে। কিরে সাবান দিয়ে স্নান করেছিস তো?
হ্যাঁ দেখো, আমি রোজ সবাইকে স্নান করি।
হ্যাঁ, কি সুন্দর গন্ধ। কিসের কি সাবান জানি এটা? পিয়ামা সাবানের গন্ধ বেরাচ্ছে। না গো মজা করছি। যে পুরো 1টা বাজে, আমরা বসেছি খেতে। আর এই দেখো এটা সকালবেলা দেখালাম ওই ডালটা, এটা হচ্ছে মাছের তেল। খেয়ে দেখ, ও খায়নি কোনোদিন, ও ডালটা শুকিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে করেছি যেটা বললাম। ভালো খেতে? বাবা মাথা নাড়িয়ে যাচ্ছে।
তো এদিকে আমিও খেতে বসে গেছি। আমার তো খুব ভালোই লাগে এই ডালটা, শুকনো ডালটা দিয়ে খেতে। আর ওইদিকে তো রয়েছেই, তোমরা জানো মাছের তেল, সেটাও ফেভারিট আমার মেয়ে। কিন্তু মাছের তেল দিয়ে খাওয়ার পরে মাছের ঝোল দিয়ে খেতে ভালো লাগে না, কিন্তু আজকে ঠিক আছে, আজকে পাতলা করে করেছি তো মাছের ঝোলটা, তাই মাথাটা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে ও প্যাকনা করছে হচ্ছে পেঁপে দিয়েছি তার জন্য, তো ওকে এখন পেঁপেটা মেখে মেখে।
পেঁপে। পেঁপে চটকে খা, আমি মেখে দিচ্ছি। পেঁপে তো? হ্যাঁ। এই বাবা পেঁপে খাওয়া ভালো। নে এবার মা চটকে দিয়েছি, বুঝতে পারবি না। নে খা। পেঁপে খাওয়া ভালো, খা।
তো এদিকে বিকেল 5:30 থেকে 5:45 বাজে, আমি এসেছিলাম এই বাড়িতে। তো এদিকে বাবু বসে আছে, মানে আমার মেজদির ছেলে। এদিকে বাবা, আর এদিকে যেরকম টিভি চলে, টিভি চলছে, একই দৃশ্য দেখতে পারবে রোজ এলে, কারণ এরকমই থাকে, সবাই টিভি দেখে আর এরকম বাবা বসে থাকে আর আমরা এদিকে বসে থাকি। তো এদিকে আমরা তো বিয়ে বাড়ি যাবো, তোমরা জানো তো, মায়ের মাথায় কালার করে দিয়েছি, মা ওই ফাঁকে ঢুকে আছে, আমি খুঁজে পাচ্ছি না। দেখো ওই যে মা, দেখো ওই যে, আমি বললাম দেখি তোমার মাথাটা, এই যে দেখো কিরকম করে কালার করে দিয়েছি। তো বাড়িতে এসে গেছি, বাড়িতে এসে ওই বাড়িতে চা টা খেয়েছি, তাও এসে 8টা বাজে একটুখানি খিদা খিদা পাচ্ছিলো, খাবো তো সেই 10টা 9:45, তো তার জন্য দুটো নিমকি নিয়ে বসে বসে খাচ্ছিলাম, আর মেয়ে পাশে প্রজেক্ট করছিল। তো বললাম খাবি, বলছে না খাবো না। তো বিকালবেলা আজকে কিছু খাওয়া হয়নি, তো এটাই খাচ্ছি। তো বললাম একটু জল দে, জল খাই।
এই দেখো আজকে আবার চলেছে। ই বাবা, এটা তুই কি সেজেছিস? কে সাজিয়ে দিয়েছে?
আমার হ্যাপি বার্থডে আছে।
হ্যাঁ আজকে?
হ্যাঁ, আজ আমার হ্যাপি বার্থডে ছিল, তাই আমি হ্যাপি বার্থডে করেই আসলাম। আমার বন্ধু গেছিল,
ও তাহলে আমাকে ডাকলে না তো হ্যাপি বার্থডেতে?
যে এখানে গেল না, শোনো, যে এখানে গেল কে ওইটা দিয়ে গেল, ওইটা হলো আমার বন্ধু, ওর নাম তোরা, আর ও কেক নিয়ে গেল।
আমাকে তো ডাকলে না হ্যাপি বার্থডেতে? হ্যাঁ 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 এখানে হ্যাঁ। আচ্ছা তাহলে আমাকে তো ডাকলে না হ্যাপি বার্থডেতে, এরকম করলে হবে?
আর দিদু, আমি তো বাইরে দাঁড়াতে দিদু বকবে, এই টেঙ্গে, এই টাঙ্গে টাঙ্গে।
কেন বকবে? আমি যাবো, আমি যাবো না। হারি তোমার সাথে, তুমি আমাকে।
তো এখানে দেখলে ঘরের সামনেটা বসে বসে বাচ্চাটা রোজই আসে, ওর সাথে একটুখানি গল্প গুজব করলাম, একটু মজা করে। তারপরে এখানে চলে এলাম ছোলার ডাল বানাতে। ছোলার ডাল সিটি দিয়ে রেখেছিলাম, আর এদিকে মশলা দিয়ে একেবারে ভালো করে কষিয়ে একটু রসিয়ে নিয়ে ছোলার ডাল করবো। মেয়ে অতটা ভালো খায় না, কিন্তু জোর জবরদস্তি সবই খাওয়াই। দেখলে সকালবেলা পেঁপে নিয়েও নাটক করছিল। আর তো এদিকে হয়ে গেছে রান্নাবান্না, খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো গুড নাইট। এখন আমরা উপরে চলে এসেছি, মেয়ে আর আমি শুভ বালিশ নিয়ে নিলাম, আর দরজাটা বন্ধ রেখেছি কারণ জনিকে খেতে দিয়েছি, ও খেয়ে এসে মুখটা নাহলে ঝাড়বে। আর এদিকে আমার বাহুবলী দেখো পাখা নিয়ে আসছে, ওই দেখো ধপ করে আওয়াজ করছে। আমি বলি, ওরম আওয়াজ করছিস, নতুন টাইলস লাগিয়েছি, ভেঙে গেলেই গেল, ওরকমভাবে রাখলে ভেঙে গেলে ও তো আর জোড়া ঠিকভাবে লাগবেও না, আর ঠিকভাবে কিছু হবেও না। এত বলি তাও বোঝে না। সকালবেলা দরজা ধুম ধাড়াক্কা করে বাড়ি মেরে যেন বন্ধ করে, আবার হাসছে দেখো, কি বলবো আর। এত করে শেখায়, নিজের জিনিসটা তো পরিষ্কারভাবে রাখবি, ভালোভাবে রাখবি, যাতে করে লংজিভিটি হয়। চলো টাটা, গুড নাইট।